দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে, মাত্র ৪ শতক জমিতে ২ ইউনিট, ৪ শতক জমিতে ২ ইউনিট একটা সাততলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িতে ৫০ ফিট পাইলিং লাগছে এবং সাততলা বাড়িতে আমরা ৪ শতক জমিতে ২টি ইউনিট করছি এবং আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী লিফটও ব্যবহার করা হচ্ছে। দর্শক মণ্ডলী, লিফটটা হচ্ছে এখন আপনি চারতলার উপরে যে কোনো বাড়ি করতে গেলে লিফটের প্রভিশন রাখবেন। আপনি যদি লিফট লাগানোর বাজেট এই মুহূর্তে নাও থাকে, তারপরে লিফটটা লাগানোর প্রভিশন রাখবেন। তারপরে যখন দেখা যাবে যে এমন সময় আসবে যে লিফট ছাড়া বাসা ভাড়া হচ্ছে না, তখন আপনি লিফটটা লাগায় রাখতে পারেন। আর লিফটের লাগানো যদি প্রভিশনটা না রাখেন, তবে ভবিষ্যতে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি লিফট লাগানোর কোনো সুযোগ থাকে না। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আমার যা ক্লায়েন্টগুলো থাকে তাদেরকেও আমি সবসময় জানাই যে লিফটের প্রভিশনটা থাক, কিন্তু আপনি লিফটটা না লাগান, পরবর্তীতে লাগাবেন। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন। তাদের কাছে সত্যিই আমরা অনেক কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো, কারণ তাদের কারণেই আমাদের এই চ্যানেলটা আজকে এরকম রিচ হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে, গ্রামগঞ্জ, শহরে আমাদের কিন্তু কাজগুলো হচ্ছে। তো আসলে আমরা যেখানে যে কাজগুলো করি সে কাজগুলো আমরা ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এলাকার একটা সেরা ইউনিক একটা ডিজাইন আমরা উপহার দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটাও ঠিক তেমনই যশোরের রোজ গার্ডেন নামে এই বাড়িটি নির্মিত হবে, এই সাততলা বাড়িটি ৪ শতক জমিতে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আসুন এখন আমরা আর্কিটেকচার ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে আপনার দুই দিকে রোড আছে। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। এখানে পার্কিং প্রথমে দুটা ভাগ করা হয়েছে, একটা অংশে একটা ইউনিট রাখা হয়েছে দুইটা বেডরুম দিয়ে, আর এখানে হচ্ছে একটা পার্কিং জোন রাখা হয়েছে, এখানে একটা লাউঞ্জ রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রেন্স মূলত। আর এখানে সিঁড়ি এবং লিফট রাখা আছে। তো আসলে আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে ৪ শতক জমিতে। তো দর্শক মণ্ডলী, জায়গাটা কিন্তু সমান না, জায়গাটা একটু অসমান জায়গা, তার ভিতরেই আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইন তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, এই অংশ দিয়ে এখানে যে পার্কিংয়ের জোন ছিল, এই জোন দিয়ে লিফটের লবিতে আসবে। সব ইউনিট এ এবং ইউনিট বি দুটো ইউনিট করা হয়েছে। ইউনিট এতে যখন আসবে তখন ৭৩৬ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে একটা ডাইনিং আছে, এল টাইপের ড্রয়িং ডাইনিং, সাথে একটা ডাইনিং, সাথে একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা কর্নারে বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট রাখা হয়েছে। আর ইউনিট যদি বিতে যাই আমি, তাহলে এখানে ঢোকার পরে 697 স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, মানে এল শেপ ড্রয়িং ডাইনিং, মানে ড্রয়িং রুমে যারা বসবে তারা ডাইনিং যারা খাবে তাদের সাথে দেখা হবে না। তো এখানে একটা ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা হচ্ছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে। আর এখানে একটা বড় বেডরুম রাখা আছে, এখানে একটা বড় বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা একটা ৭তলা বাড়ি। আমি আগে বলছি যে 50 ফিট পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে। সেক্ষেত্রে পাইলিংয়ের জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে প্রতি কাঠাতে 12 লক্ষ টাকা খরচ হবে। আর এরপরে যে খরচটা হবে আসবে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এ পর্যন্ত আপনি প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলা বিম কলাম ছাদ কাস্টিং করতে 700 টাকা থেকে 750 টাকা খরচ হবে। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, লিফট সহ ফাউন্ডেশন, পাইলিং, কাস্টিং, জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, তাতে আমার এই ধরনের কাজ করতে 2500 টাকা থেকে 2700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে 4 শতক জমিতে 2 ইউনিট এরকম একটা ৭তলা বাড়ি তৈরি করতে সব খরচ সহ আমার 3 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, 3 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।